Assalamu alaikum, welcome to Solution Box. Please subscribe my channel and if you like this video, press the like button. আজকে আমরা করব সমতলে বস্তুকণা গতি চ্যাপ্টারের 9C এর 3 এর এ থেকে সি পর্যন্ত ম্যাথ কেতাবউদ্দিন স্যারের বই থেকে। এর এ, চলো শুরু করি। একটি ট্রেন একটি স্টেশন হতে সরল পথে যাত্রা করে F1 সুষম ত্বরণে চলে ভি বেগ প্রাপ্ত হয় এবং কিছুক্ষণ ভি সমবেগে চলে, অতঃপর F2 সমমন্দনে চলে অন্য একটি স্টেশনে থামে। মোট দূরত্ব x এবং ভ্রমণকাল টি হলে প্রমাণ করো যে 2x equals to v into 2t minus v into 1 by f plus 1 by f 1 by f1 plus 1 by f2। একটা জিনিস দেখো, একটা ব্যাপার দেখো, ট্রেনটা প্রথমে সমত্বরণে চলছে, তারপর সমবেগে চলেছে এবং তারপর সমমন্দনে চলেছে। তাহলে ট্রেনের গতিপথকে আমরা তিনটা ভাগে ভাগ করে নিব। সে যাত্রা করে, তার মানে তার আদিবেগ ইউ এবং একদম শেষে যে পথ থেমে যায় তখন তার শেষ বেগ হবে ভি। যাত্রাপথের এ বি হচ্ছে তার সমত্বরণ, F1 সমত্বরণে চলে, তারপরে ভি সমবেগে চলে, সেটা হচ্ছে বিসি দূরত্ব, এবং সিডি দূরত্ব চলে F2 সমমন্দনে। তাহলে আমরা তিনটা ভাগে ভাগ করে নিলাম, F1 সমত্বরণ, ভি সমবেগ এবং F2 সমমন্দন। তাহলে প্রথমে তার নর্মালি প্রথমে তার বেগ বাড়লো সময়ের সাথে, তারপর সে প্রথমে সব সমবেগে চললো এবং তারপর সময়ের সাথে তার বেগ কমে গেল, তাই সে থেমে গিয়েছে। ধরলাম দেওয়া আছে এ থেকে ডি মানে টোটাল ডিস্টেন্স এক্স। আমরা ধরি এ বি হচ্ছে S1, BC হলো S2 দূরত্ব এবং সিডি হলো S3 দূরত্ব, এবং সময় লাগে যথাক্রমে T1, T2 এবং T3। তার মানে টোটাল সময় T1 plus T2 plus T3, এটাকে আমরা টোটাল টাইম টি বলতে পারি। আর total distance S1 plus S2 plus S3কে আমরা টোটাল ডিস্টেন্স এক্স বলতে পারি। তাহলে আমরা লিখতে পারবো এইভাবে S1 plus S2 plus S3 equals to x and ভ্রমণকাল T1 plus T2 plus T3 equals to t। যেহেতু ট্রেনটা যাত্রা শুরু করছে you equals to 0, তারপর সে বি বিন্দুতে ভি বেগ লাভ করেছে এবং সি বিন্দু পর্যন্ত সে তার বেগ ভি ছিল এবং সি থেকে ডি বিন্দুতে এসে তার শেষ ট্রেনটা থেমে গেছে, তার মানে তার শেষ বেগ ভি প্রাইম ধরি, যেটার ভ্যালু হচ্ছে 0, কারণ সে থেমে গিয়েছে। এবার আমরা প্রতিটা পোর্শনের জন্য আলাদা আলাদাভাবে ক্যালকুলেশন করব। এ বি এর জন্য আমরা যদি বলতে পারি যে এ বির জন্য আদি বেগ you 0, শেষ বেগ ভি, সমত্বরণ F1 এবং দূরত্ব S1 এবং সময় T1। সবগুলো ইনফরমেশন আমি লিখে নিলাম।
এইবার দেখো, তুমি যদি v equals to u plus at সূত্রে অ্যাপ্লাই করো, তাহলে শেষ বেগ v equals to আদি বেগ u0, এ মান, ত্বরণের মান F1 এবং সময় t1। আমরা বলতে পারি v equals to F1 T1 or T1 equals to v by F1। T1-এ কেন রাখলাম? কারণ আমাদের টি1টা ধরা, তো টি1কে আমরা আমাদের গিভেন ভ্যালু দ্বারা এক্সপ্রেস করতে পারছি। এবার S equals to u plus v by 2 into t, এই ফর্মুলা যদি আমরা এখানে অ্যাপ্লাই করি এবির জন্য, তখন আমরা এরকম একটা ভ্যালু জিনিস পাবো। এটা হচ্ছে ইকুয়েশন 2। নেক্সট আসো বিসির জন্য কাজ করি। বিসি যেহেতু সমবেগে চলছে, তো সমবেগের জন্য দূরত্ব আর বেগের মধ্যে সম্পর্কের সূত্র হলো এস ইকুয়ালস টু ভিটি এবং এটাই আমরা apply. Then S2 equals to v into T2। আমরা থার্ড ইকুয়েশনে পেয়ে গেলাম। আর সিডিতে আমরা সেমভাবে এখানে অ্যাপ্লাই করেছি, সমমন্দনের জন্য এবি জন্য যেরকম সেইভাবে আমরা পেয়েছি দুইটি equation, S3 equals to VT3 by 2। And আরেকটা জিনিস দেখো, এখানে কিন্তু আমরা জাস্ট মন্দনের জায়গায় আগে যখন F1 use করেছি সেখানে মাইনাস F2 use করেছি। তো আমি এর পুরো প্রসেসটা দেখালাম না, আশা করি তোমরা বুঝতে পারবে। এখানে আমরা লিখবো S3 equals to VT3 by 2 আর হলো V equals to F2 T3। এখন দেখো আমাদের প্রশ্নের মধ্যে একটা জিনিস আছে 1 by F1 plus 1 by F2 লাগবে। তো F1 F2 exist করে যেসব ইকুয়েশন, ওই ইকুয়েশনগুলো দিয়ে আমরা এটা বানাবো। তো F1 একটু এক্সিস্ট করে 1 নম্বর এবং 4 নম্বর ইকুয়েশনে। সো 1 আর 4 যদি আমরা যোগ করি তাহলে আমরা লিখতে পারবো T1 plus T3 equals to V by F1 plus V by F2। R CD প্রশ্ন যদি তোমরা না বুঝো আমাকে কমেন্ট বক্সে জানিয়ে, আমি দরকার হলে সলভ করে দিয়ে দিব। আর আমরা যদি S1 plus S2 plus S3 যোগ করি তাহলে আমাদের তিনটে ইকুয়েশন যোগ করা লাগবে, 2 3 5। যোগ করে আমরা কী পাচ্ছি সেটা দেখো, VT1 by 2 VT2 plus VT3। Total distance S, V common নিলাম এখানে, দেন 2 লসাগু করবো, সরি টোটাল ডিস্টেন্স এস না এক্স, প্রশ্ন বলে দেওয়া আছে T1 plus 2 T2 plus T3। তাহলে এবার দেখো 2টার সামনে 2x V into T1 plus 2 T2 plus T3। Then একটা জিনিস দেখো, 2x equals to V into something, তো ভি ইন্টু সামথিং এই জিনিসটা পাচ্ছি। তো আমাদের এই T1 plus T2 plus 2 T2 plus T3কে এরকমভাবে এক্সপ্রেস করা লাগবে, যেটা আমাদের প্রশ্নে দেওয়া আছে। আমরা এক কাজ করি, আমরা একটু আগে একটা জিনিস পেয়েছি T1 plus T3 equals to V into 1 by F1 plus 1 by F2। তো আমরা extra T1 plus T3 আনতেছি, আর এক্সট্রা যে আনলাম সে কারণে যা আছে তাই তো লিখবো, plus T1 plus T3, আবার T1 minus T3 বিয়োগও করে দিব।
So T1 plus T2 plus T3 দুইটা দুইটা করে যদি আসে যোগফলের মাধ্যমে, তাহলে আমরা 2 T1 plus T2 plus T3 common নিয়ে রাখতে পারি, আর মাইনাস কমন নিলে T1 plus T3, T1 plus T2 plus T3 বদলে টি অ্যান্ড T1 plus T3-র বদলে আমরা ইকুয়েশন 4 থেকে বলতে পারি V into 1 by F1 plus 1 by F2। আমাদের প্রমাণ চলে এসেছে। 1। আসো 3B। একটি রেলগাড়ি একটি স্টেশন হতে সরল রেলপথে যাত্রা করে অপর স্টেশনে গিয়ে থামে। যদি এর ভ্রমণপথের প্রথম চতুর্থাংশ সমত্বরণে, শেষ চতুর্থাংশ সমমন্দনে এবং বাকি অংশ সমবেগে যায়, তবে প্রমাণ করো যে গাড়িখানা গড় বেগ এবং সর্বোচ্চ বেগের অনুপাত 2:3। এটাও মেনলি সেম ক্যাটাগরির। এখানে তিনটা জিনিস আছে, গতিপথ তিনভাবে গিয়েছে, একবার সমত্বরণে, তারপর তারপরে না লাস্ট টার্ম সমমন্দনে এবং মাঝখানে সমবেগে। প্রথমে সমত্বরণ, শেষে সমমন্দন এবং মাঝখানে সমবেগ। তাহলে আমরা গতিপথকে তিনভাবে ভাগ করে নিলাম। গতিপথের প্রথম চতুর্থাংশ, তো প্রথম চতুর্থাংশ মানে এবি ডিস্টেন্স আর শেষ চতুর্থাংশ সিডি ডিস্টেন্স। তাহলে এবি ডিস্টেন্সে সে গেল সমত্বরণে এবং সিডি ডিস্টেন্সে সে গেল সমমন্দনে আর বিসি ডিস্টেন্সে সমবেগে। এর থেকে যা সমত্বরণে বলতে যা বাড়তে বেগ বাড়তে বাড়তে বিতে একটা বেগে পৌঁছালো এবং বি বেগে বাকি পথটা পার করে দিল সি পর্যন্ত, এবং সি বেগে আবার সে রওনা দিয়ে ডিতে এসে থেমে গেল। যেহেতু আমি টোটাল ডিস্টেন্সটা এক্স ধরলাম, তাহলে তার এক চতুর্থাংশ হবে x by 4, A B R CD x by 4, তাই বিসি হবে এক্স থেকে x by 4 minus x by 4। B থেকে এ বি বিসি বের করার জন্য এ বি আর সিডি বিয়োগ দিয়ে দিছি টোটাল এডি থেকে। একটা জিনিস দেখো, বি বিন্দুতে এবং সি বিন্দুতে বেগ সমান এবং ডি বিন্দুতে বেগ 0 এবং এ বিন্দুতেও বেগ 0, কারণ এই বিন্দুতে যাত্রা শুরু করে তাই 0, আবার বি বিন্দুতে শেষ করে, ডি বিন্দুতে শেষ করে তাই 0। এবার আমরা এবি অংশে, বিসি অংশে এবং সিডি অংশের জন্য সেপারেটলি কাজ করব। একটু আগে যে ম্যাথটা করলাম। আরেকটা জিনিস তোমরা এখানে বলতে পারবা সর্বোচ্চ বেগ ভি। কেন ভি? কারণ এ থেকে বেগ বাড়তে বাড়তে বিতে পৌঁছাচ্ছে, বি থেকে সি পর্যন্ত সমান বেগে চলছে, আবার সিতে এসে কিন্তু তার বেগটা কমতেছে। তার মানে এর মধ্যে সবচেয়ে সর্বোচ্চ বেগটা কোন জায়গায়? মাস্ট বি বি এবং সিতে, মানে ওই পোর্শনটুকু। তার মানে তার সমবেগ যেটা সেটাই হচ্ছে তার সর্বোচ্চ বেগটা। সর্বোচ্চ বেগ ভি লিখে নিলাম। এবি অংশের কাজগুলো, এবি অংশের ডেটাগুলো আমরা লিখে নিই, তাহলে আমাদের জন্য সুবিধা হবে। আর এবি অংশে আমরা ধরি T1 সময় যায় থাকে, বিসি অংশে T2 এবং সিডি অংশে T3, তার মানে টোটাল টাইমটা হবে টি।
এবার যদি S equals to U plus V by 2 into T এর ফর্মুলাটা অ্যাপ্লাই করি এ বির জন্য, তখন আমরা এরকম একটা ভ্যালু পাই। এটাকে ইকুয়েশন 1 দিলাম। আর এ বির অংশের উপর যদি আমি V equals to U plus এটির ফর্মুলা অ্যাপ্লাই করি, আচ্ছা ভি প্লাস ইকুয়ালস টু এটির এটা অ্যাপ্লাই করা লাগবে না, বিসি অংশেরটা কাজটা করো। বিসি অংশের জন্য আমরা বলতে পারি সময় T2, দূরত্ব x by 2 and beg V. তাহলে এটা যেহেতু সমবেগে, তাহলে আমরা বলতে পারবো এস ইকুয়ালস টু ভিটির ফর্মুলা অ্যাপ্লাই করে x by 2 into VT2, এটা ইকুয়েশন 2। সেমভাবে সিডির জন্য আমরা কাজ করি, সিডি অংশের জন্য আদি বেগ শেষ বেগ সব তুলে নেই। সেমভাবে S equals to U plus V by 2 into টির ফর্মুলাটা যদি আমরা অ্যাপ্লাই করে দিই, আমরা এখানে পেয়ে যাবো নিচের 2 দুই পাশের কাটা, তাহলে x by 2 equals to V T3, তিনটা ইকুয়েশন 3। এবার তিনটে ইকুয়েশন আমরা যোগ করে দিই, 1 2 3 10 যোগ করে দিলাম। যোগ করে দিলে আমরা রাইট হ্যান্ড সাইডে কী পাই, VT1 plus VT2 plus VT3। এবার দেখো তুমি যদি ভি কমন নাও, আগে লসাগু 2 পাশে আর এখানে ডান পাশে ভি কমন নিলাম, T1 plus T2 plus T3টার বদলে টি বলতে পারো, 3x by 2 VT। সর্বোচ্চ বেগ কিন্তু ভি, এটা খেয়াল রেখো। একটা কাজ করো, টি টি পাশে নিয়ে আসো আর 2টা এই পাশে নিয়ে যাও, তাহলে x by T equals to 2 V। X by টিকে কিন্তু আমি বলতে পারবো গড় বেগ, কারণ গড় বেগের ফর্মুলা হচ্ছে মোট দূরত্ব, মোট দূরত্ব বাই মোট সময়। মোট দূরত্ব কিন্তু এক্স এবং মোট সময় কিন্তু টি ছিল। রিমেম্বার that, মোট দূরত্ব এক্স এবং মোট সময় টি, সেই কারণে এক্স বাই টিকে আমরা বলতে পারবো গড় বেগ। গড় বেগকে আমি যদি ডাব্লিউ দিয়ে এক্সপ্রেস করি, W equals to X by T। তো আমরা এখানে 3 ইন্টু এক্স বাই টি আছে, তাহলে 3 ইন্টু ডাব্লিউ লিখতে পারি ইকুয়ালস টু 2 ভি। তাহলে আমাদের বলছে গড় বেগ এবং সর্বোচ্চ বেগের অনুপাত, তো গড় বেগ এবং সর্বোচ্চ বেগের অনুপাত 2:3 প্রুফড। একটি রেলগাড়ি একটি স্টেশন থেকে সরল পথে যাত্রা করে অপর স্টেশনে গিয়ে থামে। গাড়িটি যদি মোট দূরত্বের প্রথম 1/m অংশ সমত্বরণে, 1/ অংশ সমমন্দনে এবং বাকি অংশ সমবেগে যায়, তবে প্রমাণ করো যে এর সর্বোচ্চ বেগ এবং গড় বেগের অনুপাত 1 plus 1/m plus 1/n is to 1। Okay, এটাও দেখো প্রায় আগের মতন, প্রথম অংশ সমত্বরণে গেছে, তারপর সমবেগে গিয়েছে এবং তারপর সমমন্দনে গিয়েছে কিন্তু। তাহলে এখানেও আমরা তিনটা গতিপথকে তিন ভাগে ভাগ করে নিতে পারি, এ বি, বিসি এবং সিডি। তাহলে দেখো একটা জিনিস, এ বি বরাবর সে যে গেল সে হচ্ছে 1/m অংশ গিয়েছে সমত্বরণে, তারপরে বিসি অংশে সে সমবেগে গেছে, মনে করো ভি বেগে গেলো, এবং 1/n অংশ সমমন্দনে গিয়েছে সিডি অংশে।
আর এতে আদিবেগ ইউ, বিতে এবং সিতে বেগ ভি হবে এবং ডিতে শেষ বেগ 0। তাহলে এই টোটাল ডিস্টেন্সটা হলো ডি, যেটা আমাদের ধরে নিলাম। তাহলে গতিপথের 1/m অংশ মানে ডি বাই এম অংশ, আর 1/n অংশ মানে ডি বাই এন অংশ সমত্বরণ সমমন্দন। তাহলে বিসি অংশটা কত হবে? AD minus AB minus CD. তা ডি থেকে D by M, D by N বাদ দিলাম, তখন আমরা বিসি অংশের দৈর্ঘ্য পেয়ে গিয়েছি। এবার এবি অংশের জন্য, এবি অংশে মনে করো T1 সময় লাগে, বিসি অংশ T2 এবং সিডি অংশে T3 সময় যায়। তাহলে এবি অংশের জন্য আমরা বলতে পারি S equals to U plus V by 2 into T. যদি সূত্রটা অ্যাপ্লাই করি তাহলে ডিস্টেন্স ডি বাই এম, আদিবেগ 0, শেষ বেগ ভি এবং সময় T1। এটার জন্য আমরা এতটুকু পর্যন্ত লিখতে পারি D by M equals to V T1 by 2। এটাকে আমরা 1 নং ইকুয়েশন নাম দিয়ে দিই। দেন বিসির জন্য অ্যাপ্লাই করতে পারি সমবেগের সূত্র এস ইকুয়ালস টু ভিটির ফর্মুলা। তো এখানে ডিস্টেন্সটা হলো D into 1 minus M D into 1 minus 1 by M minus 1 by N equals to V into T2। Equation 2 আমরা পেয়ে গেলাম। সিমিলারলি সিডির জন্য আমরা অ্যাপ্লাই করে ফেলি S equals to U plus V by 2 into T। এই ফর্মুলাটাই সিডির জন্য এবার আমরা অ্যাপ্লাই করব। সেমভাবে D by N equals to V T3 by 2। এবার আসল কাজ হয়, নেক্সট কাজে আমরা কি করব, তিনটে ইকুয়েশন যোগ করে দিই। আমরা যে তিনটে ইকুয়েশন পেয়েছি তিনটে ইকুয়েশন যোগ করে দিই। তো যোগ করে দিয়ে কি পাচ্ছি আমরা তা লিখে ফেলি। একটা জিনিস নোটিস করবা, 3 ABC তিনটা ম্যাথই প্রায় সেম ক্যাটাগরির। প্রথমে সে সমত্বরণে যায়, তারপর সমবেগে যায় এবং তারপর সমমন্দনে যায়। তো একটা ম্যাথ, প্রথম ম্যাথ থেকে যদি ভালো মতো বুঝে ফেলো তারপর পরেরগুলো তুমি ইজিলি পারবা। আর এগুলো সবগুলো ইম্পর্টেন্ট, প্রমাণের ম্যাথগুলো গতিবিদ্যাতে বেশি আসে। তো যাই হোক, আমরা এরকম পেয়েছি। এখন আমরা V2, আমরা দুইটা V2 পেয়েছি উপরে, তো V2কে আমরা দুইটা ভাগে ভাগ করে নিয়েছি, VT2 VT2 এরকমভাবে ভাগ করে নিয়েছি। দুটো সামনে নিয়ে এসেছি, ভি একবার V into T1 plus T2 plus T3 নিয়েছি এবং V2টাকে আলাদাভাবে রাখছি। একটা জিনিস দেখো, টোটাল সময়টা কিন্তু T1 plus T2 plus T3 মানে টি সমান মোট সময়। তাহলে T1 plus T2 plus T3 আমরা টি দিয়ে রিপ্লেস করতে পারি, অ্যান্ড V22 এটাকে কিন্তু আমরা সেকেন্ড ইকুয়েশনে পেয়ে গেছি একটা ভ্যালু। তো সেকেন্ড ইকুয়েশনে যে ভ্যালুটা পেয়েছি VT2, সেই ভ্যালুটা বসিয়ে দিব D into 1 minus 1 by M minus 1 by N। এই ভ্যালুটুকু দুই নং হতে লিখে নিয়েছি, এই ভ্যালুটুকু আমি সামনে নিয়ে আসবো। এবার 2d minus, আচ্ছা আগে ডিটা গুণ দিয়ে নিই, তারপর এক পাশে নিয়ে আসি, ভালো হবে। 2d minus d plus d by M plus d by N, পক্ষান্তর করে ফেললাম আর কি। তো d plus d by M plus d by N equals to V2। তো ডি যদি এবার কমন নাও, তুমি কিন্তু তোমার ওয়ান্টেড যে অ্যান্সারটা এটা পেয়ে গিয়েছো already, 1 plus 1 by M plus 1 by N equals to V2।
ও ওয়ান্টেড অ্যান্সার তো এটা না, ওয়ান্টেড হচ্ছে গড় বেগ এবং সর্বোচ্চ বেগের অনুপাত। তো এখানে দেখো সর্বোচ্চ বেগ কিন্তু আগেরটার মতন, আগের ম্যাথগুলোটার মতন সমবেগটা এখানে সর্বোচ্চ বেগ ভি, আর গড় বেগ হচ্ছে মোট দূরত্ব ভাগ মোট সময়টাকে ডাব্লিউ ধরলাম। তো ডি বাই টিকে যদি আমরা ডাব্লিউ দিয়ে রিপ্লেস করি তাহলে W equals to W into এত এত ইকুয়ালস টু ভি, তাহলে সর্বোচ্চ বেগ ইন্টু গড় বেগের ফর্মুলা হচ্ছে এটা, অনুপাত proofed। Thanks for being with Solution Box.